দাম করছেন কি?
না, এখনো দামাদামি হয়নি, অফিসে যাবো, পছন্দ হয়েছে, কথা বলবো আর কি, ঠিক আছে।
দামাদামি হয়নি, বাট পছন্দ হয়েছে। আচ্ছা, আমরা একটু দামাদামিটা দেখি যে কত টাকা দাম চাচ্ছে, ইভেন কত টাকা আসলে ওনারা বলতেছে, ইভেন আসলে কত টাকা দাম হওয়া উচিত, এটা একটু আপনারা কমেন্ট করবেন। এটা হচ্ছে এক্সিও চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। আচ্ছা, সেক্ষেত্রে ভাইরা যেহেতু পছন্দ করছেন, আমার পক্ষ থেকে যদি আমি দামটা জানতে চাই করেন,
গাড়ি ছাড়তে পারবেন সেটাই বলে দেবো, আমরা শুনে যাবো আর কি।
যেহেতু ভাইরা স্পেশাল বললে মনে হয় যে হাইব্রিড, হাইব্রিড গাড়িগুলো বাংলাদেশে অনেক জনপ্রিয় হয়ে যাচ্ছে, একটা সময় কিনতে চাইতো না মানুষ।
সবাই এখন হাইব্রিডের দিকেই যাচ্ছে, কারণ হচ্ছে যে ফুয়েল খরচটা একবারে কম।
জি,
আপনি এক লিটার তেলে যদি আপনি ঢাকার ভিতরে ষোলো সতেরো মাইলেজ পান, এর থেকে এত বেশি কিছু লাগে না।
তবে হাইব্রিড গাড়ি কেনার ক্ষেত্রে অবশ্যই সাবধানে কিনতে হবে।
অবশ্যই সাবধান। আসলে সাবধানতা কি, মেন বিষয়টা হচ্ছে আপনার গাড়িগুলো ফ্রেশ কিনা, কোথাও চেক করে দেখবেন কিনা, এগুলো সব নিজের কাছে।
যারা একটা হচ্ছে রিকন্ডিশন আর একটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড।
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড গাড়ির ক্ষেত্রে
সেকেন্ড হ্যান্ডের ক্ষেত্রে অবশ্যই ভালোভাবে যাচাই করতে হবে, তারপরে হাইব্রিড গাড়ি কিনতে হবে।
অবশ্যই।
রিকন্ডিশনের ক্ষেত্রে টোটালি হিসাবটা আলাদা। রিকন্ডিশন গাড়ির ক্ষেত্রে অকশন পয়েন্টটা কেমন আছে, সেকেন্ড হ্যান্ডের ক্ষেত্রে গাড়ির ব্রেক বুস্টার কেমন আছে, ব্যাটারি কন্ডিশন কি আছে, তবে অবশ্যই এই জিনিসগুলো চেক করে নিতে হবে। আর রিকন্ডিশনের ক্ষেত্রে অবশ্যই ওয়াকশন গ্রেডটাই যথেষ্ট, অরিজিনাল ওয়াকশন গ্রেড যদি থাকে। তো সেক্ষেত্রে আজকে আমরা হাইব্রিড থেকে শুরু করব।
জি,
সামনে যেহেতু হাইব্রিড গাড়ি দেখা যাচ্ছে একসাথে দুইটা গাড়ি আছে, তো আজকে হাইব্রিড গাড়ি কতগুলো আছে?
আসলে আমার কাছে তিরিশটা থাকলে এর ভিতরে বিশটা গাড়ি হচ্ছে হাইব্রিড।
হাইব্রিড, আচ্ছা
যেহেতু মহিফুল অটো cars মানে তো হাইব্রিড ক্লাব সবাই জানে, তো হাইব্রিড গাড়ি নিয়ে আমাদের বেশি রিসার্চ করা হয়।
জি। হাইব্রিড গাড়ি নিয়ে আসলে এক্সপিরিয়েন্স যদি একটু শেয়ার করেন আপনার, যে তো অনেকদিন হয়ে গেছে হাইব্রিড গাড়ি আপনারা সেল করেন, তো এই এক্সপিরিয়েন্স যদি শেয়ার করেন, কোনো কাস্টমার কমপ্লেন ছিল কিনা বিগত দিনগুলোতে?
হ্যাঁ হ্যাঁ, আসলে কি গাড়ির ভিতরে ভালো মন্দ থাকবেই, মেন কথা হচ্ছে এইটা।
হুম
আপনি যখন একটা গাড়ি কিনছেন, এটা ভালো দিকও থাকবে, খারাপ দিকও থাকবে। তো আমরা যে গাড়িগুলা কিনি এইগুলো হচ্ছে চেক করে আমরা আনি।
হুম হুম মেনটেন্যান্সের দিক দিয়ে কি বলবেন, হাইব্রিড গাড়িগুলোর মেনটেন্যান্স কিভাবে করতে হবে আসলে?
আসলে কোনো কাস্টমার আমাকে এখনো বলে নাই যে ভাই হাইব্রিড গাড়িটা নিয়ে আমি ঠকে গেছি, এরকম কোনো কমেন্ট বলে নাই।
আচ্ছা, হুম
বলছে যে ভাই আপাতত মাইলেজ কম পাচ্ছি, পরে প্লাগ ইনজেক্টর ওয়াশ করছে, আবার সার্ভিসিং করছে, ওকে আলহামদুলিল্লাহ আগের মতো মাইলেজ পাচ্ছে। কারণ আমাদের দেশে তেলের অবস্থা ভালো না, রাস্তাঘাটের অবস্থা ভালো না, হাইব্রিড গাড়ি যথেষ্ট ভালো। এখন কোনো ব্যক্তি যদি নন হাইব্রিড থেকে হাইব্রিডে যায়, কয়েকদিন হয়তো বা নিজের কাছে কেমন মনে হয়, কিন্তু কিছুদিন পরে এটা আবার আগের মতো ফিরে আসে।
রাইট। তো আমরা আজকে হাইব্রিড থেকে শুরু করি। হাইব্রিড গাড়ি আমাদের সামনে দুইটা আছে, একটা ব্রোঞ্জ কালার, একটা ব্ল্যাক কালার।
এবং দুইটা হচ্ছে পিয়াস আলফা, শুধু পিয়াস না আলফা, দুইটাই সেভেন সিটের।
হ্যাঁ, সেভেন সিটার আলফা,
হ্যাঁ, এটা ষোলোর মডেল, ওইটা পনেরো মডেল,
ষোলো পনেরো দুইটাই হচ্ছে সিসি আঠারোশো।
আঠারোশো।
আচ্ছা
পিয়াস মানেই হচ্ছে আঠারোশো সিসি হবে, এবং আঠারোশো সিসিতে ভাই এত যে মাইলেজ দেয়, এটা অন্য অন্য গাড়িতে দেয় না।
জি, দুইটা আঠারোশো সিসি। আচ্ছা,
যেমন এই গাড়িটা আপনি ঢাকাতে মাইলেজ পাবেন আপনি আঠারো বিশ, আপনি লং এ যদি যান তো সেক্ষেত্রে এটা মাইলেজ পেয়ে যাবেন ছাব্বিশ সাতাশ আঠাশও পেয়ে যেতে পারেন।
হুম আচ্ছা, দুইটাই তো ব্যাটারি কন্ডিশন ভালো আছে, হুম,
এত সুন্দর গাড়িগুলো যথেষ্ট ভালো। আমি আবারও বলতেছি, আমরা চেক করে আনি, আপনাদের প্রয়োজন হলে আমার থেকে যদি গাড়ি নেন বা অন্য কোথাও থেকেও গাড়ি নিলে অবশ্যই চেক করে নেবেন, কোনো বিষয় না।
ওকে। তাছাড়া যে গাড়িগুলো আছে এদিকে আমরা দেখতে পাচ্ছি হাইব্রিড স্কোয়ার, তার পাশে আছে নিশান এক্সট্রাইল, তার
স্কোয়ার নিশান এক্সট্রাইল, আরেকটা নিশান এক্সট্রাইল আছে সানরুফ ওর সাইডে, তার পিছনে আছে একটা নোহা এসআই, ওইটাও খুবই সুন্দর একটা এলপিজি করা গাড়ি।
আচ্ছা হুম, তারপরে আছে ভক্সি।
ভক্সি আছে, এদিকে Honda Vezel, C H R, Honda Grace, Premio দুই হাজার ষোলোর মডেল এফইএক্স, প্রিমিও দুই হাজার ষোলোর মডেল এফএল প্যাকেজ, এক্সিও, সিয়েন্তা, সিএইচআর, অন্য অন্য অনেকগুলা গাড়ি আছে আলহামদুলিল্লাহ।
হুম, তো পিয়াসের কথা যদি বলেন একটু।
আসলে ভাই পিয়াস গাড়ি সবাই জানে, এটা বলার মতো কিছু নাই। তারপরে বলে দিই, পিয়াস আলফা গাড়ি হচ্ছে সবচাইতে জনপ্রিয় হাইব্রিডের ভিতরে একটা গাড়ি। আর এই গাড়ির বিষয়ে আমার কিছু বলার নাই। এটা হচ্ছে দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, একবারে নতুনের মতো আছে।
ষোলোর বাইশ,
কোনো ব্যক্তি যদি দেখে বলতে পারবে না যে ভাই এটার পূরণ কিভাবে হইলো, পূরণের কোনো অপশন নাই জায়গায়। নতুনের যেটা ঘ্রাণ থাকে এটা এখনো যায় নাই। এটা যদি ভিতরটা দেখাই, আর ভিতরে কথা বলার মতো কিছু নাই। প্রত্যেকটা সিট মনে হবে যে রিকন্ডিশন গাড়ি, আমি পরে গাড়িটা দেখতেছি, এত ক্লিন এবং এত সুন্দর। এটা হচ্ছে দুই হাজার ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
হুম,
এটার দাম চাচ্ছি আমরা মাত্র উনত্রিশ লাখ টাকা, আমাদের চাওয়া আস্কিং।
উনত্রিশ, উনত্রিশ আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে।
জি অবশ্যই অপশন আছে।
পাশাপাশি নাম ট্রান্সফার ফ্রি দিবেন নাকি?
আসলে কি ভাই নাম ট্রান্সফার ফ্রি আসলে কোনো কথা না। আমি নাম ট্রান্সফার যদি বলেন এই গাড়িটা আমি নাম ট্রান্সফার আমি নিজের দায়িত্বে করে দিব। নাম ট্রান্সফার এটা করতে গেলে আমার পঞ্চাশ হাজার টাকার মতো লাগবে, তো এটা আমি কাস্টমারদেরকে গিফট স্বরূপ করে দিব
আচ্ছা আচ্ছা, নাম ট্রান্সফার ফ্রি করে দেবেন।
ইনশাআল্লাহ।
আর যেটা বলছেন ওটা তো আস্কিং প্রাইস.
হ্যাঁ অবশ্যই asking price।
So asking price পাশাপাশি নাম ট্রান্সফার ফ্রি একটা গাড়ির জন্য, অর্থাৎ পিয়াস যেটা হাইব্রিড সেভেন সিটারের গাড়ি, পাশাপাশি আরেকটা আছে সেভেন সিটারের পিয়াস হাইব্রিড, এটার প্রাইস কেমন হবে?
এটার প্রাইস কম হবে যেহেতু এটা মডেল কম, রেজিস্ট্রেশন কম, একটু ইউজ হয়েছে বেশি না।
হুম হুম এই ব্রেক বুস্টার এগুলোর
এগুলো আলহামদুলিল্লাহ এক কথাই বললাম না, চেক করে আমি প্রত্যেকটা গাড়ি, কেউ তো টাকা দিয়ে খারাপ জিনিস কিনতে চাবে না, আমিও খারাপ জিনিস কিনতে চাবো না, স্বাভাবিক জিনিস।
হুম
এগুলো সব চেক করে আনা। খুবই সুন্দর একটা গাড়ি, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার বিশের registration, Bronze colour, এখনো ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
bronze colour.
আমি দ্বিতীয় মালিকের গাড়িও কিনি না, স্মার্ট কার্ড থাকতেই হবে এবং ফার্স্ট মালিক হতে হবে, না হলে আমি গাড়ি কিনবো না।
আচ্ছা আচ্ছা, ইভেন আপনার আপনার শোরুমে যে গাড়িগুলো প্রত্যেকটা গাড়ি ফার্স্ট পার্টি মালিক।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ফার্স্ট পার্টি মালিক।
আচ্ছা,
তো এইটার প্রাইস থাকছে আমাদের চব্বিশ লাখ টাকা।
চব্বিশ আস্কিং প্রাইস, চব্বিশ আস্কিং চব্বিশ।
জি আস্কিং প্রাইস।
পাশে আছে সিএইচআর, C H R, আর তার পাশে আছে আরেকটা hybrid Honda Vezel.
C H R Honda Vezel,
So সিএইচআরটা কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, পাল কালার।
হুম জি
আর এটা যে কিট গুলা দেখতেছেন, এই যে স্পোর্টস যেটা আর কি গ্রেড ডি কিট বলা হয়, বডি সেন্সর টেন্সর সব আছে।
হুম
এটার জন্য এটা একটু চাহিদা বেশি।
আচ্ছা,
প্যাকেজটাও ভালো, জিএলইডি প্যাকেজ।
আরো একটা সিএইচআর আছে, অসাধারণ কালার।
হ্যাঁ ওইটা রেড ওয়াইন কালার। হ্যাঁ ওইটা তো মাশাআল্লাহ, এটার থেকে ওটার যদি হিসাব করেন হিসাবে ওইটা ভালো, কারণ হচ্ছে ওটা মডেল রেজিস্ট্রেশন তো ভালো।
এটার থেকে ওইটা ভালো নাকি এটা ভালো? মডেলটা আপডেট।
হ্যাঁ আঠারো মডেল, দুই হাজার বাইশের লাস্টের রেজিস্ট্রেশন।
আর এটা হচ্ছে,
আর এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, পার্ল কালার, ওটা রেড ওয়াইন কালার, দুইটাই ফার্স্ট মালিক।
আচ্ছা এটা পাল কালার, সতেরো মডেল। আচ্ছা দুইটাই ফার্স্ট পার্টি মালিক।
জি ফার্স্ট মালিক।
তো এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি আমরা সাতাশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
সাতাশ পঞ্চাশ আস্কিং।
আমাদের আস্কিং, অবশ্যই দামাদামি করলে কিছুটা কমবে।
হুম
আর যেটা সামনে যে সিএইচআর আমাদের আছে রেড ওয়াইন কালার, ওইটার দাম পড়বে হচ্ছে উনত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
হুম আচ্ছা, একটু পরে আমরা ওটাতে যাব।
হ্যাঁ
আর পাশাপাশি আসলে নন হাইব্রিড গাড়ি অনেক আছে, এখন আমরা হাইব্রিড গুলো শেষ করতে পারবো কিনা জানি না, দেখা যাক আমরা কতটুকু যেতে পারি। আর আপনারা যে গাড়িগুলো চাচ্ছেন, আপনাদের রিকমেন্ড যে গাড়িগুলো, এই গাড়িগুলোর বিষয়ে অবশ্যই ফোন করে বিস্তারিত জেনে নেবেন কোন গাড়িটা চাচ্ছেন, গাড়িটার প্রাইস কেমন হবে, ওই গাড়িটা আছে কিনা। আর মহিফুল অটো কার্সের লোকেশন হচ্ছে Uttara Diabari, পনেরো নম্বর সেক্টর, মেট্রো স্টেশনের দিকে যেতে হাতের ডান দিকে দুই নম্বর ব্রিজের পাশে হচ্ছে মহিফুল অটো cars. আর AutoS three sixty থেকে আপনারা আছেন মহিফুল অটো কার্সে। সো এরপরে আমরা দেখবো হুন্ডা গ্রেস। কথা বলতে বলতে আমরা একটা এক্সিও গাড়ি নিয়ে কথা বলি।
গাড়ি খুলে দেখেন, দেখ পছন্দ হয়,
তো এই গাড়িটা যেহেতু আসলে অনেকেই দেখতে এসেছে, তো আমরা তাদের সাথে সাথে আপনাদেরকেও দেখাই যে এই গাড়িটা তারা পছন্দ করে কিনা, কেমন প্রাইস চাচ্ছে বা তারা কেমন প্রাইস বলতেছে, তারা গাড়িটা দেখতেছে।
আসলে যদি পছন্দ হয়ে থাকে। সিএনজি করা, সিএনজি করা না কি এটা?
তো আমরা দেখি আসলে তাদের কাছ থেকে জানি যে গাড়িটা যে দেখেছেন আসলে, তো গাড়িটা দেখতে আসলে আপনার কাছে কি মনে হচ্ছে, গাড়িটার কোনো সমস্যা আছে বা এরকম কোনো কিছু?
তিন দিন আগে আনছে? না না, এখানে এই শোরুমে খুব ভালো কালেকশন আছে, খুব উন্নত মানের কালেকশন, খুব ভালো।
হুম হুম
সবগুলো ঘুরে ঘুরে দেখলাম, সবগুলো গাড়ি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলো গাড়ি খুবই সুন্দর।
হুম আমি দেখেছি যে অনেকক্ষণ থেকে গাড়িগুলো দেখতেছেন, শোরুমের গাড়িগুলো। আচ্ছা, আর আপনার বাজেট হচ্ছে এক্সিও প্রিমিয়র মধ্যে।
এবং কি হ্যাঁ হ্যাঁ, আমাদের এক যে প্রিমিয়ামের মধ্যে বাজেট, আমরা গাড়ি ঘুরে দেখতেছি, আমাদের বড় গাড়ি দেখা দরকার নাই।
আচ্ছা, তো এই এক্সিওটা কি দেখলেন আপনি?
এই গাড়িটার দেখলাম যে কালার এবং ভিতরে গ্যাস করা আছে, ভিতরে ডেকোরেশনও ভালো আছে, সব দিক দিয়ে পারফেক্ট আছে গাড়িটা।
আচ্ছা, মানে সবকিছু ঠিকঠাক আছে নাকি জোড়া তালি কাটা ছেঁড়া এরকম কোনো কিছু পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে। না না, এগুলো কিছু নাই, না জোড়াতালি কিছু না, সব ফ্রেশ ইনটেক গাড়ি সব।
আচ্ছা, মা মোট কথা সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার ক্ষেত্রে এক নম্বর পজিশনে আছে।
হ্যাঁ হ্যাঁ, এক নম্বর। এটা আপনার শোরুমের মধ্যে বেশ একটা ফ্রেশ গাড়ি আছে।
দাম করছেন কি?
না এখনো দামাদামি হয়ে যায় না, অফিসে যাবো, পছন্দ হয়েছে, হ্যাঁ কথা বলবো আর কি পরে।
দামাদামি হয়নি, বাট পছন্দ হয়েছে। আচ্ছা আচ্ছা, আমরা একটু দামাদামিটা দেখি যে কত টাকা দাম চাচ্ছে, ইভেন কত টাকা আসলে ওনারা বলতেছে, ইভেন আসলে কত টাকা দাম হওয়া উচিত, এটা একটু আপনারা কমেন্ট করবেন।
ঠিক আছে।
এটা হচ্ছে এক্সিও চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। আচ্ছা, সেক্ষেত্রে ভাইরা যেহেতু কিনতে আসছে, একটা গাড়ি পছন্দ হয়েছে, তো সেক্ষেত্রে যদি আপনারা দামাদামিটা বলে দেন যে আসলে কত টাকা প্রাইস চাচ্ছেন, ফিক্স তো বলতে পারেন, দামাদামি
দাম এটা কি কাগজপত্র কমপ্লিট আছে? কাগজ কমপ্লিট আছে না?
কত কত পর্যন্ত আপডেট আছে?
এটা আপনার পঁচিশ সালের জুন আর হচ্ছে ছাব্বিশ সালের
পঁচিশ ছাব্বিশ আপডেট আছে। আচ্ছা, সিএনজি করা আছে না?
সিএনজি করা, চোদ্দোর মডেল,
আচ্ছা,
এলপি গ্যাস না সিএনজি? সিএনজি।
সিএনজি করা আছে, চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। লুকিংটা হচ্ছে লাইট সিলভার, যেটা গোল্ডেন বেজও বলতে পারি।
গোল্ডেন বেজের কাছাকাছি, অর্থাৎ লাইট সিলভার। কেমন চাচ্ছেন প্রাইস? আমার ভাই মনে করেন আমি দামটা চাচ্ছি আঠারো ফিক্স, কোনো অপশন নেই দামাদামির।
আঠারো লাখ টাকা ফিক্সড, ফিক্সড।
তো ভাইরা যদি অফিসে বসে একটু আলোচনা করে সুযোগ আছে।
না ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা,
আমরা বিষয়টা জানলাম, কাটিয়ে যখন দিচ্ছে
তা আপনারা আসলে কমেন্ট করবেন যে দাম কত হওয়া উচিত ছিল গাড়িটার, ইভেন আসলে কত টাকা বিক্রি আছে, এই বিষয়গুলো আপনারা জানবেন।
ওই গাড়িটার একটু খবর নিতে চাইছিলাম।
এবার আমরা চলে যাই নেক্সট গাড়িতে। ওকে ভাইয়া, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
না ঠিক আছে, আল্লাহ ঠিক আছে।
এরপরে সামনে যে দুটো গাড়ি আছে টয়োটা, একটা এক্সিও একটা প্রিমিও, দুইটাই জনপ্রিয়, একটা লো বাজেট একটা হাই বাজেট।
Premium, right, জনপ্রিয়। হ্যাঁ তাও ঠিক,
বিশেষ করে এক্সিও গুলো অনেক জনপ্রিয় হয়ে যাচ্ছে কারণ একটা রিজনেবল প্রাইসের মধ্যে একটা ফ্রেন্ডলি বাজেটের মধ্যে পাওয়া যাচ্ছে।
প্রাইজের ভিতরে। তাছাড়া সবকিছু পাওয়া যায়, আপনি পার্টস এর কথা বলেন আর যা কিছু হোক না কেন, এক্সট্রা গাড়ির মতো একটু বেশি
আর প্রিমিও সব পাওয়া যায়, বাট একটু দাম বেশি হওয়ার কারণে মানুষের বাজেটটা বেশি চিন্তা করে এক্সিও দিকেই।
না। আসলে মেন কথা হচ্ছে যে আপনি যেমন গুড় দিবেন সেরকম মিষ্টি হবে আর কি।
সেটাই সেটাই,
তা এটা হচ্ছে তিরিশ লাখ টাকা বত্রিশ লাখ টাকা বাজেটের একটা জিনিস, আর এইটা হচ্ছে আপনার একটা রিজনেবল একটা প্রাইজের ভিতরে থাকে।
জি জি,
মানুষের দেখা যায় বাজেট অনেকে যে রেন্টে গাড়ি চালাবে বা নিজে পার্সোনাল প্রথম একটা গাড়ি কিনতেছে, হ্যাঁ কম বাজেটের ভিতরে এই গাড়িগুলো হয় আর কি।
একটু কম বাজেটের মধ্যে গাড়ি খোঁজে, আবার টয়োটা গাড়ি পছন্দ করে, তো সেক্ষেত্রে এটা বেস্ট।
এই রাইট, হ্যাঁ এটাই।
আসলে মহিফুল অটো কার্সের গাড়ির বিষয়ে আসলে বেশি কিছু বলা থাকে না, টায়ারগুলো নতুন আছে। আর ইন্টেরিয়রটা যদি দেখি একটু আমরা, ইন্টেরিয়র ড্যাশবোর্ড নিয়ে কমপ্লেন থাকে,
হ্যাঁ এটা অরিজিনাল ড্যাশবোর্ড, ভিতরে বেজ ইন্টেরিয়র,
তো এটা ড্যাশবোর্ডটা অরিজিনাল আছে আর ড্যাশবোর্ডটা পারফেক্ট আছে। তো সেক্ষেত্রে মডেল এবং প্রাইস রেজিস্ট্রেশন যদি বলেন।
রাইট। আসলে অন্য অন্য ভিডিও তো আমরা দেখছি, আজকে দাম আরো কমাই দিব আমি।
ইনশাল্লাহ।
তো এইটা দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, যদি কেউ দামাদামি না করে মাত্র ষোলো লাখ টাকা পড়বে।
হুম, ষোলো সিএনজি করা আছে।
হ্যাঁ, পেপারস পঁচিশ সাল পর্যন্ত আপডেট, সিএনজি করা, এখনো ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, চারটা চাক্কা নতুন, ডিভিডি, ব্যাক ক্যামেরা ট্যামেরা সব আছে, একটা টাকার কাজ করতে হবে না।
হুম হুম, এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, আর প্রাইস হচ্ছে ষোলো লক্ষ টাকা আস্কিং, আস্কিং ফাইনাল প্রাইস ষোলো লক্ষ।
সতেরোতে রেজিস্ট্রেশন, ষোলো লাখ টাকা। না, এটা ফাইনাল প্রাইস।
এরপরে আমরা প্রিমিওটার কথা যদি বলি একটু,
প্রিমিও দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বিশের registration, F L package, papers full update এবং জাস্ট অকটেন ড্রাইভ, সিএনজি বা এলপিজি কিছু করা নেই।
papers update আছে। হুম, আচ্ছা,
এটাও প্রথম মালিক, স্মার্ট কার্ড এবং জেনুইন, এইটটি পার্সেন্ট রং জেনুইন আছে, একবার খুবই ফ্রেশ।
হুম, আচ্ছা,
এটার দাম থাকছে আমাদের একত্রিশ লাখ টাকা।
একত্রিশ আস্কিং প্রাইস একত্রিশ।
জি, ফাইনাল হওয়ার মতো সীমিত। আসলে ভিডিওতে যেগুলো আমরা বলে থাকি এগুলো তো একবার ফাইনাল প্রাইজের মতো, একটা কাস্টমার আসবে দেখে হয়তো পাঁচ হাজার দশ হাজার ডিফারেন্স, এই এতটুকুই আর কি।
আচ্ছা, আদারওয়াইজ
ওই আসার পর যে পঞ্চাশ হাজার এক লাখ টাকা ডিফারেন্স এরমটা না, খুবই সীমিত আর কি দাম দিয়ে থাকি আমরা।
আচ্ছা, তো আমরা একটা প্রিমিও দেখলাম, এক্সিও দেখলাম, মোটামুটি আরো অনেক গাড়ি আছে আসলে। তো হুন্ডা গ্রেসটার কথা যদি বলি, মেকা ব্লু ইএক্স প্যাকেজ, হুম,
দুই হাজার আঠারো মডেল ইএক্স প্যাকেজ, দুই হাজার একুশের ডিসেম্বরের রেজিস্ট্রেশন, খুবই সুন্দর একটা গাড়ি।
হাইব্রিড, হাইব্রিডের কথা শুনলেই কিন্তু মানুষ ভয় পায়।
এই গাড়িটা ভাই আসলে হাইব্রিড ডরানোর কিছু না, এই গাড়িটা হাইব্রিড বেদাই তো মানুষজন চাহিদা আরো বেশি।
আচ্ছা,
এত সুন্দর গাড়ি, ফার্স্ট ক্লাস একটা গাড়ি। আবার তো এটা sports E X,
E X sports version, আচ্ছা
B sports version, প্যাডেল শিফটার গিয়ার, ওই অটো ব্রেক সেন্সর টেন্সর সব আছে।
আচ্ছা,
এক কথায় মাশাআল্লাহ।
এলইডি পার্কিং,
হ্যাঁ, এগুলো একবার তো এটার দাম থাকছে মাত্র একুশ লাখ টাকা, এটা ফাইনাল প্রাইস একুশ,
একুশ ফাইনাল প্রাইস একুশ, ব্যাটারি, ব্রেক বুস্টার সবকিছু পারফেক্ট।
একবারে হান্ড্রেড পার্সেন্ট ওকে, হান্ড্রেড যদি ওয়ান পার্সেন্ট ওকে না থাকে গাড়ি নিয়ে লাগবে না, ওয়ান পার্সেন্ট ওকে না থাকলে।
এরপরে কোন গাড়ি দেখবো?
এরপর দেখবো আমরা প্রিমিও দুই হাজার ষোলোর model F E X, black colour, seat power, idle stop.
Premio A P X package. আচ্ছা, এফইএক্স প্যাকেজের প্রিমিও, আসলে প্রিমিও মানেই বাংলাদেশের এমন একটা জনপ্রিয় হয়ে গেছে যে, আর এটা হচ্ছে
খালি জনপ্রিয় না ভাই, এই গাড়িগুলো হচ্ছে ডলারের মতো। আপনি এই গাড়িটা এখন বত্রিশ লাখ টাকা দিয়ে কিনবেন, ছয় মাস পরে এটা চৌত্রিশ লাখ টাকা বেচতে পারবেন, যদি আল্লাহর বাজার যদি ভালো রাখে।
জি Premio APX package.
এফইএক্স প্যাকেজ
ইন্টেরিয়রটা কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাক, পাশাপাশি হচ্ছে উডেন, বিস্কিট কালারের সিট কভার ইনস্টল করা আছে, আর পাশাপাশি হচ্ছে বিস্কিট কালারের ড্যাশবোর্ড। তো সবকিছু মিলে খুবই সুন্দর একটা গাড়ি প্রিমিও এফএক্স প্যাকেজের ব্ল্যাক কালার। আর মডেল কত এটা?
দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, শুধু অকটেন।
ষোলোর বিশ। আচ্ছা,
মানে যদি বলেন যে এখনো কি বাংলাদেশে এটার কোনো এলপিজি বা সিএনজি কি লাগানো হয়েছে কিনা, কিছুই না। একটা আর্মি পার্সনের গাড়ি, অবসরপ্রাপ্ত মেজর ছিলেন উনি, ওনার থেকে আমি নিয়ে আসছি এবং ওনার এখনো ওনার নামে আছে, দ্বিতীয় মালিক এখনো হয় নাই।
হুম
যেহেতু এফইএক্স গাড়ি আর আর্মিদের গাড়িতে আসলে খুবই কম ইউজ হয়, মানে এটা যে এখনো রং দেখতেছেন, রং হচ্ছে ninety nine percent original, seat power, idle stop, cruise control, এরপর থাকছে auto accelerator, eco fuel system, dash camera, parking sensor, auto brake, মানে সব কিছুই পাচ্ছেন।
হুম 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 seat power, হুম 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 speed sensor,
এফইএক্স মানে হচ্ছে সবচেয়ে হাই প্যাকেজ।
full loaded,
হ্যাঁ, এর উপরে জাপান আর ভালো গ্রেড তৈরি করে নাই।
full loaded. সেক্ষেত্রে প্রাইসটা কেমন হবে?
এই ফিক্স বলে দিব না আস্কিং?
আপ ফিক্স বলে তো আমার ভিউয়ার যারা আছে তারা বেশি পছন্দ করে।
আসলে যদি ফিক্স বলে দিই আমি, তাহলে আমাকে এটা দিতে হবে বত্রিশ লাখ আশি।
বত্রিশ আশি ফিক্স।
যদি বলে যে ভাই পাঁচ হাজার টাকা কম দিব, তাহলে আমি বিক্রি করতে পারবো না,
আচ্ছা, বত্রিশ আশি ফিক্স, একবারে ফিক্স প্রাইস বত্রিশ আশি, দামাদামির কোনো অপশন নেই।
একবারে ফিক্সড, কোনো অপশন নাই।
আর এদিক থেকে যে গাড়িগুলো আছে এর মধ্যে কোনো গাড়ি পছন্দ থাকলে অবশ্যই ফোন করে বিস্তারিত জেনে নেবেন। পাশাপাশি এবার আমরা কোন গাড়িটা দেখব?
আসলে শোরুমে তো অনেক গাড়ি আছে ভাই, ওদিকে যেমন এক্সিও আছে, হেরিয়ার আছে, আপনার সানরুফ মনরুফের নোহা কেয়ার ফোর্টি টু আছে, আউটল্যান্ডার সেভেন সিটের জন্য অনেক গাড়ি আছে। এবং এখন স্পেশাল এডিশন একটা গাড়ি দেখবো, নিশান এক্সট্রাইল সানরুফ, দুই হাজার এগারো মডেল, এলপিজি করা, একটা ফ্রেশ গাড়ি।
নিশান এক্সট্রেইল। আচ্ছা,
মানে এই গাড়ির বিষয়ে আসলে কি বলবো একটু দেখাই না বলে। এইটা হচ্ছে দুই হাজার এগারো মডেল একটা নিশান এক্সট্রাইল, সানরুফ কিন্তু থাকছে।
হুম,
একটু ভিতরে যদি একটু দেখাই তাহলে আসলে সবচেয়ে কাস্টমার পছন্দ করে যে ভিতরে ইন্টেরিয়রটা কেমন কন্ডিশন আছে, এটাও দেখতে চায় অনেকে।
সানরুফ,
ভিতরে আসলে খুবই সুন্দর জায়গা এবং সানরুফ, যেহেতু এটা নিশান এক্সট্রাইল দুই হাজার বারো মডেল এলপিজি করা, এটা সানরুফটা কিন্তু অনেক বড় হয়, প্যানোরামিক সানরুফ। এবং থাকছে হচ্ছে ফোর হুইল, যেটা খুবই ইউনিক একটা জিনিস, সিট হিটারও থাকছে। তো মাশাআল্লাহ নিশান এক্সট্রাইল গাড়ি বলতেই কিন্তু অনেকে খুঁজে সানরুফ হতে হবে, সানরুফ ছাড়া কিন্তু নিবে না।
হুম আচ্ছা,
আমার কাছে আরেকটাও আছে দুই হাজার বারো মডেল।
উইদাউট সানরুফ,
হ্যাঁ, সানরুফ কিন্তু মানুষ লাগবেই, ওটা সানরুফ নাই, ওইটাতে নাই।
এটাতে এটাতে আছে, ওটাতে নাই।
হ্যাঁ, তো মানুষের আসলে সানরুফ খুবই জনপ্রিয় জিনিস, যার জন্য এই গাড়িগুলোর চাহিদা বেশি।
আচ্ছা,
আমি রিসেন্টলি আনছি হয়তো, হ্যাঁ সিলভার কালার মানে তো যথেষ্ট ফ্রেশ,
কালারটাও সুন্দর একটা কালার, সিলভারের মধ্যে কিন্তু আসলে কয়েকটা কালার আছে, তার মধ্যে এটা হচ্ছে একেবারে খুবই সুন্দর একটা সিলভার কালার, এলপিজি করা আছে।
কয়েকটা কালার আছে, সুন্দর একটা কালার। এবং এটা এলপিজি করা কিন্তু, এখনো ফার্স্ট মালিক, দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
মডেল কত বলছিলেন? এগারো, রেজিস্ট্রেশন এগারো ষোলো। প্রাইসটা কেমন দেবেন?
প্রাইস দিব আমি তেইশ পঞ্চাশ, আস্কিং কমিয়ে দিব ইনশাল্লাহ।
আস্কিং, আচ্ছা কমিয়ে দেবেন, আস্কিং তেইশ পঞ্চাশ। মহিফুল অটো কাছ থেকে গাড়িগুলো দেখছি, AutoS three sixty থেকে আপনারা আছেন মহিফুল অটো কাছে। AutoS three sixty video ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক থেকে যারা আছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। দেন এরপরে আমরা সামনে আরো একটা আছে নিশান এক্সট্রাইল।
হ্যাঁ, ওইটা দুই হাজার বারো মডেল, ওটা কিন্তু আমার প্রাইস কম, মানে যারা একটু মানে সানরুফ প্রয়োজন নেই তাদের জন্য আমি বলবো যে এই গাড়িটা নিঃসন্দেহে নিতে পারে।
আচ্ছা হুম আচ্ছা একটু তার পাশাপাশি বক্সি আছে, ইভেন এখানে আছে ব্ল্যাক স্কোয়ার, যেটা হচ্ছে ব্ল্যাক টেইলর, সো স্কোয়ারের মধ্যে একদম হাই গ্রেডের গাড়ি।
এলপিজি করা আছে।
তার পাশাপাশি আমরা এই নিশান স্টাইলটার কথা যদি একটু বলি, সো নিশান স্টাইলটা আসলে বৃষ্টিতে ভেজা আছে, তো সেক্ষেত্রে লুকটা কেমন আসতেছে জানি না ক্যামেরায়, আদারওয়াইজ গাড়ি কিন্তু খুবই সুন্দর একটা গাড়ি নিশান এক্সট্রাইল।
হ্যাঁ,
যারা একটু কম বাজেটের মধ্যে চাচ্ছে নিশান এক্সট্রাইল,
দুই হাজার বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, five seater, five seater আপনার এলপিজি করা, এখনো ফার্স্ট মালিক।
সেভেন সিটার নাকি five seater? Five seater.
এটার দাম থাকছে মাত্র একুশ লাখ টাকা।
আগেরটা তো এলপিজি করা ছিল।
আগেরটা এলপিজি করা, বাট ওইটা তো সানরুফ, যার জন্য ওটার দাম একটু বেশি হবে।
আচ্ছা, এটা হচ্ছে উইদাউট সানরুফ।
হ্যাঁ, উইদাউট সানরুফ
আর সেক্ষেত্রে প্রাইসটা কেমন হবে বলছিলেন?
একুশ লাখ টাকা, জি আস্কিং প্রাইস।
একুশ। আস্কিং, আস্কিং একুশ। আর আসলে মহিফুল অটো কার্সে কিন্তু অনেক গাড়ি আছে, যে গাড়িগুলো আসলে বলতে গেলে ভিডিও যে কত বড় হয়ে যাবে শেষ করা যাবে না,
রাইট। আসলে সবগুলো গাড়ি দেখানোর মতো একটা, আমরা তো কোনো আনফ্রেশ গাড়ি কিনি না।
অনেক গাড়ি আছে যেহেতু মহিফুল অটো কার্সে। তো এর মধ্যে কোনো গাড়ি পছন্দ থাকলে অবশ্যই ফোন করে জেনে নেবেন আপনি কোন গাড়ি চাচ্ছেন, ওই গাড়িটা আছে কিনা মহিফুল অটো কার্সে।
হ্যাঁ হ্যাঁ,
আদারওয়াইজ যে গাড়িগুলো দেখতেছেন এই গাড়িগুলো কিন্তু সবসময় থাকে না, অল্টারনেট হয়ে যায়, নতুন গাড়ি চলে আসে, নতুন কালেকশন আসে, তো সেক্ষেত্রে আপনারা ফোন দিয়ে জেনে নেবেন। পাশাপাশি এবার আমরা যে গাড়িটা দেখবো সেটা হচ্ছে Toyota C H R red wine colour, অর্থাৎ black and red wine. এই গাড়িটার ডিটেলস নিয়ে যদি কথা বলি, অসাধারণ একটা গাড়ি।
red one, right,
বৃষ্টিতে ভিজে গেছে, আসলে লুকটা কেমন আসতেছে আমি জানি না ক্যামেরায়, তবে গাড়ির লুক দেখে আপনারা বুঝতে পারবেন, যারা আসবেন রিয়েলিটি দেখবেন গাড়িটা, তারা দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা কোথাও কোনো স্ক্র্যাচ নেই, মানে রিকন্ডিশন গাড়ি কেনা আর এটা কেনা সেম কথা।
সেম কথা, রাইট।
ওই সিএইচআরটা দেখার সময় আমরা বলছিলাম এটার কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার কথা বলছিলাম।
তো সেক্ষেত্রে আপনারা চাইলে যারা সিএইচআর প্রেমিক আছেন, সিএইচআর গাড়ি পছন্দ করেন, তারা কিন্তু আশা করি দেখলে পছন্দ হবে আপনাদের। তবে প্রাইজের বিষয়টা আপনারা দামাদামি করে নেবেন। পাশাপাশি অসাধারণ গাড়ি বলতে হবে, অসাধারণ ব্যাটারি, ব্রেক বুস্টার, এগুলো তো আসলে বলার কিছু নেই।
আসলে কি ভাই, আসলে এটার বিষয়ে আমি যদি বলি একটু জিনিস, সেটা হচ্ছে যে এখনো নতুনের মতো, মানে একটা আঠারো মডেল দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন একটা গাড়ি চলছে মাত্র পাঁচ হাজার কিলোমিটার বাংলাদেশে।
হুম আচ্ছা,
তো এই গাড়ি আর কি হতে পারে? উনি হচ্ছে আটত্রিশ হাজার মাইলেজ থেকে আনছিল আর কি, বাংলাদেশে ইউজ করতেছে।
মানে জাপান থেকে যখন আসছে তখন আটত্রিশ হাজার ছিল, আর উনি পাঁচ হাজার কিলো অনলি ড্রাইভ করেছে।
হ্যাঁ, আটত্রিশ হাজার, পাঁচ হাজার কিলো চালাইছে, এখন ফোরটি থ্রি একটু মানে সামথিং আছে।
আচ্ছা, ফোরটি থ্রি থাউজেন্ডের মতো এখন মাইলেজ আছে।
হ্যাঁ রাইট। তো এই গাড়ি আপনি কি বলবেন? এই গাড়ি তো নতুন, নাম্বার প্লেট খুলে ফেললে এটা গাড়ি নতুন।
তো সেক্ষেত্রে প্রাইস কেমন দেবেন এটা?
প্রাইস আমি তো বলছি অন্য আগে যেটা ভিডিও করছিলাম, আমরা লাইভ করছিলাম, ওইটা তিরিশ লাখ বলা আছে, আমি এখন পঞ্চাশ হাজার টাকা কমাই দিলাম, উনত্রিশ পঞ্চাশ।
আচ্ছা, উনত্রিশ পঞ্চাশ আস্কিং।
হ্যাঁ, আজকে যদি কোনো কাস্টমার আসে আমার কাছে, আমাদের শোরুমে আসে, অন্য অন্য আরো গাড়ি আছে, এটা দেখার উদ্দেশ্য করে যদি আসে দেখে, আমি সীমিত কিছু কমাই দিব, এটা ফিক্স না।
হুম হুম আচ্ছা, তো সেক্ষেত্রে প্রাইস আছে উনত্রিশ পঞ্চাশ, দামাদামির অপশন আছে কিছুটা।
উনত্রিশ অবশ্যই
পাশাপাশি অনেকগুলো গাড়ি দেখেছি আমরা মহিফুল অটো cars থেকে, যেমন এখানে দেখেছিলাম হুন্ডা ভিজেল, প্রিমিও, তারপরে সিয়ান্তা।
আর এস প্যাকেজের এটা।
এবার আমরা এই গাড়িটা নিয়ে দেখি। হুম
এখন এটা নিয়ে আমার বলতে হবে, বাধ্য হয়ে গেছি বলতে। টয়োটা হাইল্যাক্স সার্ফ, এই গাড়িগুলো যে কি যে ইম্পর্টেন্ট মানুষের কাছে আমি বুঝি না, মানে গাড়ি কিনে আনতে পারি না, এর ভিতরে কাস্টমার রেডি হয়ে যায়।
হুম আচ্ছা,
দুই হাজার নয়ের মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, মানে ভাবতেই কেমন মনে হচ্ছে যে দুই হাজার নয়ের মডেল তেইশের রেজিস্ট্রেশন এখনো নতুনের মতো আছে,
ইন্টেরিয়রটা একটু দেখাই দেই। এই হচ্ছে interior condition, wooden and black,
wooden and black এবং এলপিজি করা গাড়িটাই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেহেতু এটা সিসি হচ্ছে সাতাশশো সিসি, যার জন্য এলপিজি করা একটা ইম্পর্টেন্ট বিষয়।
এলপিজি করা আছে। জি, আচ্ছা, এলপিজি করা আছে, পাশাপাশি সিসি কত? সাতাশশো।
সাতাশশো সিসি, নয়ের মডেল তেইশের রেজিস্ট্রেশন গাড়ি, আপনি কি মনে করছেন এখনো নতুনের মতো পাবেন? এক বছরের মতো ইউজ হয়েছে, ধরেন এক বছর ইউজ হয়েছে, এখনো সবকিছু হলো অরিজিনাল আছে।
আচ্ছা,
মানে আপনি এই গাড়ির ভিতরটা যদি দেখায়, যেহেতু আমরা বললাম না যে দেখাইতে চাইছিলাম না, তারপর দেখাইতে হচ্ছে, আমরা এখনো ওয়াশ পলিশ কিছুই করি নাই, মানে ময়লা অবস্থায় আছে।
হুম, জাস্ট আজকে নিয়ে এসেছেন।
গতকালকে আনছি, নিজেরা ব্যবহার করতেছে, আপাতত কোনো কাজ কাম আছে কিনা, ছোটখাটো যদি কোনো কাজ কাম থাকে এটা আমরা করে রাখবো, কারণ আমাদের শোরুমে মহিফুল অটো কার্সে এসে একটা কাস্টমার খারাপ একটা গাড়ি পাবে বা দেখবে, এটা নিজের কাছে মানে লজ্জিত মনে হয়।
আচ্ছা আচ্ছা,
যার জন্য আমরা একটা গাড়ি কেনার পরে প্রথমে আমরা নিজেরা টেস্ট ড্রাইভ দিই, নিজেরা এটা তদন্ত করি আসলে গাড়ির ভিতরে কি কন্ডিশন আছে।
হুম, সর্বশেষ প্রাইসটা কেমন দেবেন?
আসলে প্রাইস যদি বলি, যেহেতু পেপারসও অনেক দিন রিসেন্টলি পেপারস করানো, আমি এটা ফাইনাল প্রাইস বলবো না, আমাদের আস্কিং প্রাইসটা বলবো।
জি,
আমরা আটত্রিশ লাখ টাকা চাচ্ছি। দুই হাজার নয়ের মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, হাইলাক্স সার্ফ।
হুম
মানে যদি বলতে যান এই গাড়িটার বিষয়ে যারা জানে তারা কিন্তু এই গাড়িটা নেওয়ার জন্য খুবই আগ্রহী হবে, আর যারা জানে না বা বুঝে না এই গাড়ি বিষয়ে তারা কিন্তু এই গাড়ি ধারের কাছেও আসবে না।
হুম
গাড়ি এগুলো যারা চিনে ইউজ করছে তারাই নিবে এই গাড়ি।
আস্কিং প্রাইস দামাদামির অপশন আছে
অবশ্যই দামাদামির অপশন আছে, কোনো ব্যক্তি যদি গাড়িটা পছন্দ হয়, দেশে হোক আর দেশের বাইরে হোক, কল দিবে, আমার সাথে কথা বলবে, আমি চেষ্টা করবো কমাই দেওয়ার জন্য ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। সো মহিফুল অটো cars থেকে আমরা গাড়িগুলো দেখছি, তারপরে আছে এক্সিও।
এক্সিও গাড়িটা আসলে হ্যাঁ জনপ্রিয় গাড়ি, গাড়িটা আমরা আনছি, এখনো কিছু করি নাই।
জনপ্রিয় গাড়ি বাংলাদেশের,
দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, সিএনজি করা,
চোদ্দোর উনিশ।
চোদ্দোর মডেল উনিশের রেজিস্ট্রেশন। গাড়িটা যদি এখন কেউ নিতে চায় বা নেয় আমি কমে দিয়ে দিব, কারণ গাড়িটা যেহেতু আমরা রিসেন্টলি আনছি।
হুম হুম
হাইল্যাক্স গাড়ি যদি কেউ নিতে চায় অবশ্যই আমি এখন কমে দিয়ে দিব, কারণ একটা গাড়ি আমরা যখন এক মাস বা পনেরো দিন আমাদের কাছে থাকে তখন টাকাটা পড়ে থাকে, যার জন্য আমাদের প্রফিট পরিপূর্ণ লাগে।
আচ্ছা,
তো এইসব গাড়িতে আমরা বিশ ত্রিশ হাজার ব্যবসা করতে পারলে আলহামদুলিল্লাহ।
প্রাইস কেমন দেবেন এটা
এটা প্রাইস পড়বে সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা। দুই হাজার চোদ্দোর মডেল গাড়ি, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, উনিশ লাখের নিচে পাবেন, আর আমার কাছে সতেরো লাখ পঞ্চাশ
আজকে? আচ্ছা, মহিফুল অটো cars থেকে আমরা এতক্ষণ গাড়িগুলো দেখলাম, আর এই গাড়িগুলোর বিষয় জানতে অবশ্যই ফোন করে জেনে নেবেন বিস্তারিত। ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে। সো AutoS three sixty video ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক থেকে যারা আছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
ইনশাআল্লাহ।